হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 25শে বৈশাখ, তার জন্য আমাদের গলিতে একটি ছোট করে অনুষ্ঠান টাইপস হচ্ছে। এখানে অনেক কিছু হয়ে গেছে, আমি ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি, আমার মনেই ছিল না ভিডিও করা, এত তাড়া সকাল থেকে। সকালে আইডিয়াটা এসছে কি যে আমরা এখানে করবো একটু ছোট করে। আমি এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলাম, ওইটাকে রং করছি, রংটা করা শুরু করেছি সবে। এটা পুরো কমপ্লিট হয়ে গেলে আপনাদের সাথে দেখাবো।
আমার এই ব্লগটা ছাড়তে কিছুদিন লেট হয়ে গেছিলো, কারণ ব্লগটা করার পর এডিট করে আর ছাড়ার মতো কোনো সময় ছিল না।
আজকে কি ভালো করে বল। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আরে
তাই ছোট করে একটা আয়োজন করা হয়েছে সব বাচ্চারা মিলে। সবাই এদিকে তাকাও।
হ্যালো হয়েছে, নমস্কার করো।
এই যে ছবিটা এঁকেছে পুচকে।
এবার নাও। এই আমার নাম পুচকে।
আমরা ভালোবাসে
শোনো শোনো নাও নাও শোনো নাও, অল্প করে ফুল দাও, ফুল দাও।
রবীন্দ্র জয়ন্তী
এটা সরিয়ে
পুচকে দাদা, পুচকে দাদা, পুচকে দাদা, আজকে কি?
বাচ্চারা এখন ফুল দিচ্ছে।
আজকে রবীন্দ্রনাথ জয়ন্তী, মানে কবিগুরু রবীন্দ্রনাথ।
বৈশাখ রবীন্দ্রনাথ জয়ন্তী।
ছোটু নমস্কার করেছিস? নে ছোটু দাও, নিচে দেবে।
কত সুন্দর করে এঁকেছে।
হ্যাঁ হয়েছে, যাও। এবার কি আছে? আমি এ নাও। হ্যাঁ তুই দে, নাও, দাও, ফুল দাও,
আমাদের কাছে দিবি
চকলেট দে,
অল্প করে দাও। আর না আর না, হয়েছে, এবার নমস্কার করো। নাও, এবার এবার তুল তুল তুল।
ফোন দে, ফোন দে।
হ্যাঁ তুই দে, তুই দে, তুই দে।
এই কার্ডগুলো কোথায় রাখবি?
তোর ফোন আছে না? নিচে নমস্কার করো।
কাঠ ছিঁড়ে দে।
হ্যাঁ এবার এই ভাই দে, ভাই দে, ভাই দে।
তো আমার থেকে ছোট।
সব এই যার যার হয়ে যাচ্ছে, সবাই নিচে বসে পড়। যার যার হয়ে যাচ্ছে।
কেউ চিল্লাবে না,
এটা ফেলে দে তো।
স্পিকার কেটে গেছে।
নমস্কার, আমার নাম সন্দীপ হাজারি।
ইন্ডিয়া বেরিয়ে গেছে।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমাদের এখানে একটি উৎসব রাখা হয়েছে, মানে অনুষ্ঠান রাখা হয়েছে। এখানে অনেকে আবৃত্তি, নাচ, গান সবকিছু করবে, আপনারা দেখুন।
আমি একটা কবিতা বলবো। আজকে রবীন্দ্র জয়ন্তী জন্মদিন। সাদা ছাতা লাল জামা যাই মামা কলকাতা। পাতা
আসছে।
লাল পাতা হয়। লাইন বল।
আরে ভাই একটু দে। আমি দেখছি ও খেলছে, দুটা কাজ
এরকম কর, এরকম কর, এরকম কর।
ভাই আর পরশুদিন চলে যাবো। কালকে সারাদিন থাকবে আমার বাবা, সারাদিন। চুপ কর।
প্রমিতা সরকার আর ঋদ্ধিমা জানা।
আজ কিন্তু আমার ইয়ে ফেসটা দেখি।
আরে ঘরে বাইরে।
গান বলতে চলেছি, মানে গান গাইতে চলেছি। তোমার শরৎ তোমার অরুণ অঞ্জলি ছড়িয়ে গেল ছাপ অঙ্গ শিশু কুন্তলে বনে লুটিয়ে আজ প্রভাতে হৃদয় ওঠে মানিক গাথা, সেই গাথা ওই যে কঙ্গনে ছায়া গুণের সঙ্গীতে ও নাচের ভঙ্গিতে শিউলি পূজে ওঠে আনন্দ।
রবীন্দ্রনাথ ঠাকুরের ওরে গানটা করতে হবে। ওরে গৃহবাসী খোল খোল লাগলো দোল, জলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, জলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। রাশি অশোকে রাঙা নেশা প্রভাত আকাশে, রাঙা পাতায় দ্বার দ্বার খোল। ওরে গৃহবাসী খোল লাগলো যে দোল, তলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি যায় ফুলের দক্ষিণা, পাখা না মৌমাছি ফিরে যায় দক্ষিণা, পাখা যায় তার দক্ষিণা। মাধবী।